আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, আয়াতটি পাঠ করে আপনার নিজের শরীরে নিজেই ফু দিন। ভালোবাসার মানুষ পাগল হয়ে ছুটে চলে আসতে বাধ্য হবে, কোনোভাবেই সে থাকতে পারবে না। আমলটি করে আয়াতটি পাঠ করে আপনি নিজের শরীরে ফু দিন, আপনার কাছে ফিরে চলে আসবে সাথে সাথে। প্রিয় ভাই বোনেরা, আপনি আপনার ভালোবাসার মানুষকে নিয়ে অনেক চিন্তিত, অনেক পেরেশানিগ্রস্ত হয়ে পড়েছেন যে ভালোবাসার মানুষ চলে গিয়েছে, কথা বলে না, কথা শুনে না, কাছে আসে না। তো আপনি এভাবে তাকে বশ করাতে পারবেন, বাধ্য করাতে পারবেন, কাছে আনতে পারবেন, কাছে টেনে আনবেন। আপনি আয়াতটি বা সূরাটি পাঠ করে আপনি নিজের শরীরে নিজেই ফু দিন। ফু দেওয়ার সাথে সাথে আপনার ভালোবাসার মানুষ আর থাকতে পারবে না, আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে, আপনার কাছে আসতে, ফিরে আসতে বাধ্য হবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন সকলের কাছে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে আশা করি কোথাও আপনার বাদ পড়বে না, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর যদি টেনে টেনে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে, তাহলে আপনি সম্পূর্ণরূপে পরিপূর্ণরূপে আমলটি করতে পারবেন না। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? আমলটি করবেন আপনি তাহাজ্জুদের সময়, একেবারে গভীর রজনী তাহাজ্জুদের সময় আমলটি আপনি করবেন। এখন বলতে পারেন, হুজুর তাহাজ্জুদের সময় কেন, অন্য সময় করা যাবে না? হ্যাঁ, অন্য সময় করতে পারেন, কিন্তু তাহাজ্জুদের সময় যদি আপনি করতে পারেন আপনি দ্রুত ফলাফল পাবেন। তার কারণ সেই সময়টা অনেক গুরুত্বপূর্ণ এবং দামি। সেই সময় পৃথিবীর সকল মানুষ ঘুমিয়ে থাকে, আর আপনি যদি ঘুম থেকে জাগ্রত হয়ে রব্বুল আলামিনের কাছে বলতে পারেন, আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে উত্তম রূপ ওযু করে পবিত্রতা অর্জন করে দু চার রাকাত নামাজ আপনি আদায় করবেন, তাহাজ্জুদের নামাজ আদায় করে তারপরে আপনি আমলটি শুরু করবেন। সেই তাহাজ্জুদের সময়টা রব্বুল আলামিন এমনিতেই বান্দাদেরকে ডাকতে থাকেন, গভীর রজনীতে ডাকতে থাকেন, কার কি প্রয়োজন রয়েছে আমার কাছে বল, আমি তোমাদের প্রয়োজন মিটিয়ে দিই। বিশেষভাবে গভীর রজনীতে রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি সমস্যা রয়েছে, কে অভাবগ্রস্ত রয়েছে, কে ঋণগ্রস্ত রয়েছে, কে সমস্যার মধ্যে পড়ে আছো, কে কঠিন রোগে আক্রান্ত রয়েছে, কে দুশ্চিন্তায় ভুগতেছ, আমার কাছে বলো। তো প্রিয় ভাই বোন, আপনার তো দুশ্চিন্তা রয়েছে, আপনার ভালোবাসার মানুষ চলে গিয়েছে, আপনাকে ছেড়ে চলে গিয়েছে, কথা বলে না, অবাধ্য, সে কোনোভাবে আপনার কথা শোনে না, শুনতে চায়ও না আপনার কথা, তাকে বাধ্য করবেন কিভাবে, বশ করবেন কিভাবে? আপনি একটু কষ্ট করুন না, অবশ্যই ভালোবাসার মানুষ ফিরে আসতে বাধ্য হবে, আপনার কাছে চলে আসবে যদি পরিপূর্ণ ভক্তি এবং মনকে স্থির করে আমলটি করেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে গভীর রজনীতে যখন ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করে নামাজের মুসাল্লায় বসেই আমলটি শুরু করে দেবেন, তখন সর্বপ্রথম আপনি কি করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কি পাঠ করবেন? তারপরে আপনি সূরাতুল ইয়াসিন পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর এই সূরাতুল ইয়াসিন তো অনেক বড়, সূরাতুল ইয়াসিন অনেক বড়, যদি আপনি পাঠ করতে পারেন তাহলে কামিয়াব, তাহলে কাজ হয়ে যাবে। বেশি সময় লাগবে, মাত্র 5 মিনিট সময়। এভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এভাবে দ্রুত যদি পাঠ করেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন আল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। এভাবে যদি আপনি দ্রুত পড়েন, এভাবে দ্রুত পড়লে সমস্যা নেই, এর চেয়ে বেশি দ্রুত পড়বে না, তাহলে কারণ অনেক সময় দেখা যায় অশুদ্ধ হয়ে যায়। এই জন্য টান গুণ সহ আপনি পাঠ করার চেষ্টা করেন। প্রিয় ভাই বোনেরা, এখন বলতে পারেন হুজুর ইয়াসিন সূরা তো পারি না।
তাহলে এখন কি করব? ইয়াসিন সূরা যদি আপনি পাঠ করতে না পারেন, অন্য একটি দোয়া আপনি পাঠ করবেন, আমি বলে দিচ্ছি। আর যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন, ভাববেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করছেন। রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন, হে আল্লাহ, আমার ভালোবাসার মানুষকে আমি কাছে, আমার ভালোবাসার মানুষকে আমি কাছে পেতে চাই। আমার ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে চলে গিয়েছে, আমার কথা সেরে না, অবাধ্য হয়ে গিয়েছে, আমার ভালোবাসার মানুষকে আমাকে আমার কাছে এনে দেয়। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন। স্বামী স্ত্রী এই আমলটি করতে পারে। স্বামীকে ছেড়ে যদি স্ত্রী চলে যায় বা স্ত্রীকে ছেড়ে যদি স্বামী চলে যায়, এটা আমাদের সমাজে দেখা যায় সবচেয়ে বেশি ভয়ঙ্কর রূপে দেখা দিয়েছে। পরকীয়া, পরকীয়া দেখা দিয়েছে। একজনের স্ত্রী অন্য একজনের স্বামীর সাথে চলে যায়, অন্য একজনের স্বামীর সাথে অন্য একজনের স্ত্রী চলে যায়। এভাবে হচ্ছে ভাইরাস হিসাবে, ভাইরাসের মতো আক্রমণ করতেছে এই পরকীয়া। তাই যখনই আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন, স্বামীকে ছেড়ে যদি স্ত্রী চলে যায়, তাহলে স্বামী আমলটি করবে। একেবারে মনকে স্থির করে বিশ্বাসের সহিত স্বামী যদি আমলটি করতে পারে, তাহলে তার স্ত্রী একেবারে সাথে সাথে চলে আসবে ইনশাল্লাহ, পাগল পাড়া হয়ে যাবে, আর সে থাকতে পারবে না, ছুটে চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, যখন স্বামী আমলটি করবে কেমন করে করবে, তারপরে আমি বলে দিচ্ছি কোন দোয়াটি আপনি পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, স্বামী যখন আমলটি করবে তখন স্বামী স্ত্রীর নাম নিবে, স্ত্রীর মায়ের নাম নিয়ে সেই আয়াতটি পড়ে দোয়াটি পড়ে ফু দিবে। ইয়াসিন সূরা যদি পাঠ করতে পারে তাহলে তো ভালো, অন্যথায় আমার দেখানোর নিয়ম অনুযায়ী সে আয়াতটি পাঠ করতে হবে। সে আয়াতটি পাঠ করে আপনি বুকে ফু দিবেন, দেখবেন কাজ শুরু হয়ে গিয়েছে। তারপরে স্ত্রী আমলটি করতে পারে, স্বামী যদি চলে যায় রাগ করে আর আসে না, অনেক দিন হয়েছে কোনো খোঁজ খবর নেই, তাহলে স্ত্রী কী করবে? স্বামীর নাম নেবে, স্বামীর মায়ের নাম নিয়ে তারপরে সেই দোয়াটি পাঠ করে ফু দেবে। তো প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটা কি আমি বলে দিচ্ছি। আর সেই দোয়াটি পাঠ করার পূর্বে রব্বুল আলামিনকে বলতে হবে, হ্যাঁ আল্লাহ, আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তারপর একটু ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আরহামার রাহিমিন, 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 ইয়া আরহামার রাহিমিন। পাঠ করা শেষ, বড় একটু ফু দিবেন। তারপর আপনি মানে ধরেন আবার পাঠ করেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আরহামার রাহিমিন, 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 ইয়া আরহামার রাহিমিন। পাঠ করে আবার একটু ফুটে। তো প্রিয় ভাই বোনেরা, এই আয়াতটি আপনি কতবার পাঠ করবেন? 100 বার পাঠ করবেন। 100 বার গুনে গুনে আপনি পাঠ করবেন। তারপর আপনি কি করবেন? দোয়া ইউনুস পাঠ করবেন 7 বার। যেমন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে 11 বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে যখন ইস্তেগফার তিনবার পাঠ, এভাবে যখন ইস্তেগফার 11 বার পাঠ করা হয়ে যাবে, সর্বশেষ আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, 11 বার, একবার কম না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দিবেন বুকে। প্রিয় ভাই বোনেরা, এরপরে কি করবেন আমি বলে দিচ্ছি, আবার সংক্ষেপে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমলটি কেমন করে করবেন। তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের নামাজ আদায় করে নামাজের মুসাল্লায় বসে সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করবেন তিনবার, তিনবার দুরূদ শরীফ। তারপর ইয়াসিন সূরা যদি আপনি পারেন, ইয়াসিন সূরা পাঠ করতে পারলে ভালো, ইয়াসিন সূরা আপনি পারেন না, তারপরে কি করবেন? এই দোয়াটি পাঠ করবেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন 100 বার। তারপরে আপনি পাঠ করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 7 বার। তারপরে 11 বার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 11 বার দুরূদ শরীফ। এবার যখন 11 বার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, দুটি ফু আপনার বুকে দিবেন। আপনার আমলটি করা শেষ। এখন কি করবেন? আপনি সাথে সাথে সেই গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ আদায় করে আমলটি করে নামাজের মুসাল্লায় বসে রব্বুল আলামিনের শাহী দরবারে দু হাত তুলে মোনাজাত করা শুরু করবেন, হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সকল ধরনের অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিন। আপনি হলেন গফফার গফুর, আপনার নাম গফফার গফুর, সেই গফফার গফুর নামের উসিলায় আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। আমার যত ধরনের অন্যায় রয়েছে, অপরাধ রয়েছে, সব অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর রব্বুল আলামিনের প্রশংসা করবেন, আল্লাহ আপনি আমাদের খালিক, আপনি আমাদের মালিক, আপনি আমাদের রব, সব কিছুই আমাদেরকে দিয়ে থাকেন, আমাদের হায়াতদাতা, জীবনদাতা, রিজিকদাতা, সব কিছুই আপনি আমাদেরকে দিয়ে থাকেন, আর কেউ কিছু দিতে পারে না। আপনার শরণাপন্ন হয়েছি, আমি একটা ঝামেলার মধ্যে ফেসে গিয়েছি, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি, আমার স্ত্রী চলে গেছে, আমার ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে চলে গেছে। এভাবে স্ত্রীও এভাবে আমলটি করতে পারে, করে সে সময় বলবে আমার স্বামী চলে গিয়েছে, আমার স্বামীকে আমার কাছে এনে দিন, আমি আমার স্বামীকে ছাড়া থাকতে পারছি না। তবে স্বামীও বলবে, হে আল্লাহ, আমি স্ত্রীকে ছাড়া থাকতে পারছি না, আমি পাগল পাড়া হয়ে গেছি, কি করব? আপনি একটি পথ আমাকে দেখিয়ে দিন, আমার ভালোবাসার মানুষকে, আমার স্ত্রীকে, আমার স্বামীকে আপনি কাছে এনে দিন যে কোনো মাধ্যমে। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে বলবেন ভালোবাসার মানুষ যদি চলে গিয়ে থাকে, কথা না বলে, কোনোভাবেই যদি কথা না বলে, ভালোবাসার মানুষকে আপনি বাধ্য করাতে পারবেন। এভাবে ভালোবাসার মানুষকে আপনি বাধ্য করাবেন, যাকে আপনি ভালোবাসবেন তাকে যদি আপনি বিবাহ করতে চান, তাহলে এভাবে আপনি আমল করবেন তার জন্য, সে যেন কথা বলে, সে যেন আপনার প্রস্তাব গ্রহণ করে নেয়। অন্য কোনো মত যদি আপনার থাকে যে বিবাহ করবেন না, শুধুই ভালোবাসবেন, সেটা কখনো করবেন না, আমল করবেনই না, সেক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমার দেখার নিয়ম অনুযায়ী যেভাবে আপনি আমল করবেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। একটি কথা মনে রাখতে হবে, ৫ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন শুভময় হবে, শান্তিপূর্ণ হবে।